তো প্রিয় বন্ধুরা, আজকে আবার 2024 সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে চলে আসলাম বাংলা। তো বাংলা প্রশ্নপত্র তোমাদের পূর্ণমান থাকবে 80 মার্কের এবং সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। পরীক্ষার্থীদের জন্য তোমাদের যে নির্দেশ দেওয়া থাকবে সেটা একবার দেখে নাও। পরিমিত এবং যথাযথ উত্তরের জন্য বিশেষ মূল্য দেওয়া হবে। 2 নম্বর, বর্ণাশুদ্ধি, অপরিচ্ছন্নতা, অপরিষ্কার হস্ত অক্ষরের ক্ষেত্রে নম্বর কেটে নেওয়া হবে। তোমরা এটা ভালো পরিষ্কার করে লিখে যাবে। আর দেখো 3 নম্বর, উপান্তের প্রশ্নের পূর্ণমান সূচিত আছে, মানে প্রশ্নের যত মার্কস হবে সেরকম মার্কে তোমাদেরকে লিখতে হবে। তো আজ হচ্ছে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি 2024 সালের বাংলা হাই সেকেন্ডারির প্রশ্নপত্র। তো আমি এই ভিডিওটার আগে একটা ভিডিও আপলোড করেছি, সেটা হচ্ছে তোমাদের সাজেশান বিষয়ে, সেটা তোমরা দেখে নিতে পারো। এরপর দেখো প্রশ্নপত্রগুলি দেখে নিই। দেখো নম্বর 50-এর 5 মার্কের কোশ্চেন। প্রথম কোশ্চেন, এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? এখানে তোমাদের 150টি শব্দ যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমাদের দুটো প্রশ্ন আছে, যার মান থাকবে 5। আরেকটা প্রশ্ন দেখে নাও, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখো। এবার দেখো 2-এর দাগের প্রশ্ন, 150টি শব্দ যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এটা তোমাদের 5 মার্কের কোশ্চেন। প্রথম প্রশ্ন দেখো, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার। এই সবুজ বলতে কবি কী বুঝিয়েছেন? সেই সবুজকে পাওয়ার জন্য কবি কী কী নির্দেশ দিয়েছেন? আর 2-এর দাগের প্রশ্ন, আমি তো পারি না, কবি কি পারেন না? যা পারি কেবল, কবি কি পারেন? এখানে তোমাদের 3 + 2 করে 5 মার্কের দেওয়া আছে, আর উপরেরটা তোমাদের 1 + 4 করে 5 মার্ক। এবার দেখো 3-এর দাগের প্রশ্নপত্র, অনধিক 150টি শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে তোমাদের 5 মার্কে থাকবে। তো প্রথম প্রশ্ন দেখো, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চট্টুর্যমশাই, কেউ জানে না, কোন নাটকের অংশ? বক্তাকে তিনি কেন গ্রিন রুমে ঘুমান? এখানে তোমাদের 1 + 1 + 3 = 5 দেওয়া আছে। আর 2-এর দাগের প্রশ্ন দেখো, জীবন কোথায়, কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন? এটা তোমাদের 1 + 1 + 3 = 5। এগুলো তোমাদের নাটকের প্রশ্ন, নাটক এগুলো তোমাদের নাটকে আছে, এই দুটো নাটক থেকে প্রশ্ন দেওয়া আছে। এখানে যে দুটো প্রশ্ন আছে তার মধ্যে যে কোনো একটা তোমাদের করতে হবে।
এবার দেখো চারের দাগের প্রশ্নপত্র, অনাধিক 150 শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর তোমাদের দিতে হবে, যার পূর্ণমান থাকবে 5। এখানে তোমাদের দুটো প্রশ্ন আছে, তার মধ্যে কোনো একটা করতে হবে। দেখো প্রথম প্রশ্ন, অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? এটা তোমাদের একদম সরাসরি 5 মার্কের। আর একটা দেখো, কে আবার গড়ে তুললো এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে এই পোস্টের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন? এটা তোমাদের 1 + 4 করে 5 মার্ক দেওয়া থাকবে।
দেখো পাঁচের দাগের প্রশ্নপত্র, অনাধিক 150 শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, তোমাদের এখানে পূর্ণমান থাকবে 5। দেখো প্রথম প্রশ্ন, এ অঞ্চলের গারদের ঘর দূর থেকে দেখলেই চেনা যায়, কোন অঞ্চলের কথা বলা হয়েছে, গারদের ঘর কেমন তার বিবরণ দাও। এবং দুইয়ের দাগের প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানায়, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো। এখানে তোমাদের 1 + 4 সমান 5। এবার ছয়ের দাগের প্রশ্নপত্র দেখো, অনাধিক 150 শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, যেটা তোমাদের থাকবে পূর্ণমান 5। প্রথম প্রশ্ন দেখো, বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। এখানে তোমাদের 1 + 2 + 2 করে থাকবে। আর দুইয়ের দাগের প্রশ্নপত্র, ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। এখানে তোমাদের 2 + 3 করে 5 থাকবে। এবার দেখো সাতের দাগের প্রশ্নপত্র, অনাধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমাদের মোট 4টি প্রশ্ন আছে, তার মধ্যে তোমাদের দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। 5 × 10 সমান 10। সেখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 5। সেখানে তোমাদের দুটো প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো প্রথম প্রশ্ন, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চা ইতিহাসে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির অবদান আলোচনা করো। দ্বিতীয়ত, বাংলা ক্রিকেটের ধারায় সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান আলোচনা করো। 3, চিত্রকলা চর্চায় শিল্পাচার্য নন্দলাল বসুর স্থান নিরূপণ করো। আর 4, বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক ঋত্বিক ঘটকের অবদান আলোচনা করো। এবার দেখো আটের দাগের প্রশ্নপত্র, নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি 400 শব্দ একটি প্রবন্ধ রচনা লেখো, যার পূর্ণমান থাকবে তোমাদের 10 মার্কের। এখানে তোমাদের একটা প্রবন্ধ রচনা দেখো, কোভিড-19 বিশ্বব্যাপী আক্রমণ। এখানে তোমাদের কিছু পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টের ওপর অবলম্বন করে তোমাদেরকে 10 মার্কের 400টি শব্দে 10 মার্কের একটা প্রবন্ধ রচনা লিখতে হবে। এবার দেখো দুই দাগের প্রদত্ত অনুচ্ছেদ থেকে প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। মানে এটার পর তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। এবার ধরো নতুন মাস্টারমশাই, এখানে একটা তোমাদের নতুন মাস্টারমশাই যে একটা হিন্টস দেওয়া আছে, এই হিন্টস দেখো কি বলছে, প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষের যুক্তি বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। আর বিতর্কের বিষয় ক্লাসরুম শিক্ষার পরিপূরক অনলাইন এডুকেশন। এখানে তোমাদের প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা দেওয়া আছে। সৈয়দ মুজতবা আলী সম্পর্কে তোমাদের একটা প্রবন্ধ রচনা এখানে দেওয়া আছে। দেখো জন্ম দেওয়া আছে, পয়েন্টগুলো দেখে নাও, জন্ম, পিতা, শিক্ষা, ভ্রমণ, বাস বা কর্মজীবন, গ্রন্থ রচনা বৈশিষ্ট্য। এটা ভালো করে পড়ে যাবে। এই সৈয়দ মুজতবা আলী খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে।
এটা ভালো করে পড়ে যাবে, এটা তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চলে এসেছে, এটা ভালো করে পড়ে যাবে। তো এগুলো ছিল 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র। তো এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, এগুলো ভালো করে মুখস্থ করে যাবে, আশা করছি এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো আমি এই ভিডিওটার আগে যে একটা video আপলোড করেছি সেটাতে এই বাংলা বিষয়ে সাজেশন দেওয়া আছে, সেই সাজেশনটা তোমরা দেখে দেখে নেবে এবং তারপরে এই ভিডিওটা দেখলে তোমরা ভালো বুঝতে পারবে। তো আশা করি তোমরা এই প্রশ্নের মাধ্যমে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইলো। আর তো আমাদের একটা WhatsApp group Real Events WhatsApp গ্রুপে তোমরা জয়েন করো, লিঙ্ক তোমাদের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো বেশি কথা না বলে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের প্রশ্নপত্রের ভিডিওতে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুকে বেশি বেশি শেয়ার করো। তো বাই বাই, আবার দেখা।